আসসালামু আলাইকুম, শুভ সকাল আমার প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। ডেলি ব্লগ মানে সকালবেলা কী কাজ সারি এগুলো আমি পুরোটা দেখাইনি, কারণ তোমাদেরও ডেলি এক জিনিস দেখতে দেখতে ভালো লাগে না। তা আমি হালকা করে ওপর থেকে দেখতে দিচ্ছি কত বাসন হাঁড়ি আমি মাজছি। তারপর ওইদিকে বা মানে কাচার জন্য কাপড় চোপড় কাটা রেখে দিয়েছি, আর এখানে মাজা হয়ে গেছে, এই ধুচ্ছি। তা শীতের সময় যতই ঠা শীত লাগুক না কেন সংসারের কাজ তো করতেই হবে, করলে তবে খাওয়া, না হলে ওরা খাবে কি। তা শরীর খারাপটা আমার একটু সর্দি মতন করেছে, আমার তো থাইরয়েড আছে, সামান্য ঠান্ডাতে অনেক ঠান্ডা লেগে যায়। তা কাছে এবং প্রবাসে সব ভাই বোনেরা কেমন আছো আমার কমেন্ট বক্সে জানাবে। তোমাদের ভালোবাসার দোয়াতে আমি তো অনেক ভালো আছি। তোমরা আমাকে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছ, সাপোর্ট করছো, এইভাবে করো, এটুকু তোমাদের কাছে আমি আশা চাই। আর দেখো গাল দিয়ে দম পড়তেছে, গাল দিয়ে দম পড়তেছে, সর্দি হলে আমার নাক পুরো এঁটে যায়। তা তা আমি ভাবতেছি এইসব কাজ করবো কি করে, চারিদিকে এক এককার হয়ে রয়েছে। তা কী আর করবো, করতে তো হবে, করার মতো কেউ নেই। আছে আমার মামিকে যদি এক্ষুনি ফোন করা যায় এসে করে দাও, আমার মামি করে দেবে, কিন্তু আমি ফোন নাম্বার তাদের নেই। তাই দেখো তোমার দাদাভাই কাজ জমা নিয়ে যাচ্ছে, আটটা বেজে গেছে, কাজ জমা আটটা বাজে না, সাড়ে সাতটা বাজে, কাজ জমা নিয়ে যাচ্ছে।
তা হাঁড়ি কুড়ি মেজে এনে ওখানে রেখে দিয়েছি, আর ওখানে চা হচ্ছে, ধোঁয়া উঠতেছে। তোমার দাদা ভাই কাজ নিয়ে যাবে বলে তাড়াতাড়ি চা বসিয়েছি, এখন বাকুল ঝেঁটোয়নি, মানে উঠোন ঝেঁটোয়নি, কিন্তু উনি কাজ নিয়ে চলে গেছে তার আগেই, বললো দেরি হয়ে গেছে, ধোঁয়া হচ্ছে তাই জন্য উনি কাজ নিয়ে চলে গেছে। এবার আমরা চা করে খাবো, দাঁড়াও ধোঁয়াটাই করি। এখন সাকিবুল আর বাদশা ঘুমাচ্ছে। আমি উঠেছি অনেক অনেক এতে ভোরে, কারণ কাজটা আজকে জমা দিতেই হবে, তাই জন্য কাজ করে দাদা ভাই জমা নিয়ে চলে গেছে। এবার ওদের আমি চা করে খাওয়াবো, খেয়ে এবার আমি এদিক সেই দাবার কাজে লাগবো। মানে কি এদিক করব না ওদিক করব ভাবতে পারিনি। তা ঠিক আছে, আমার ভিডিওতে একটা লাইক দিয়ে শুরু করে দিও, আর ফুল ওয়াচ করো। এখন ছোট ছোট ভিডিও দিচ্ছি।
তা টোস্ট এনেছে, টোস্ট আমার সাকিবুল খেতে খুব পছন্দ করে, কিন্তু বাচ্চা খায়নি, বাচ্চা বিস্কুট খেয়ে সে চাও খায়নি, চলে গেছে। সাকিবুল আর আমি টোস্ট দিয়ে চা খাচ্ছি।
আর এই দেখো কত বেলা হয়ে গেছে, ওইটা দেখাচ্ছি তোমাদের। আর আমার বাকুলে একটু রোদ লাগেনি। তা মাঝে মাঝে আমি এত বোকা, সেই ইয়েতে হাত দিয়ে, স্পিকারের মুখে হাত দিয়ে ভিডিও করি, তাই মিউট হয়ে থাকে। এখন বুঝেছি, কারণ আমার মেয়ে বলে দিয়েছে, মা তুমি স্পিকারের মুখে হাত দাও, নাহলে ভিডিও মিউট হয় কেন? তা সত্যিকারের কথাই আমি হাত দিই, আমি বুঝতে পারিনি কখন মিউট হয়ে যায়। তাই এখানে দেখো দুপুরের মেনু নিয়ে চলে এসেছি। আজকের রান্না আর দেখাইনি, লোটে শাক দিয়ে ডাল দিয়ে হয়েছে। এই লোটে শাক না, পালং শাক, পালং শাক দিয়ে ডাল দিয়ে চচ্চড়ি করেছি, তোমাদের দাদা ভাইয়ের খুব পছন্দ। তা ওইটা লেবু কেটেছি, এইখানটায় সরু সরু করে আলু ভাজা। আমরা তিনজন খাই, তো বাদশা, সাকিবুল আর আমি। এইগুলো খেতে ভালো লাগে। আর এটা ডিম, ডিমের ঝাল। তা দেখতে থাকো আমার ভিডিওটা এতক্ষণ পর্যন্ত যে ভাই বোনগুলো দেখেছো তাদের অনেক ভালোবাসা। আর এটা ভাত, তা ডিমের ঝাল, আলু, আলু এমন ওই দু তিনটেই আলু, দোকানে আলু ছিল না, আমার বৌদির থেকে আলু নিয়ে এসে আর ভাজা করেছি। দেখো আলু ভাজাটাকে লাল লাল করে ভাজা করেছি, খেতেও বসে পড়েছি, ভাত নিয়ে বসে পড়লাম আমি। তা আমি বিশেষ করে এইরমভাবে খেতে বসি। আর ওই দিক তোমার দাদা ভাইয়ের আছে ভাত, খুব সত্যি করে।
তা আজকের আমি একটা কথা বলতে চাই, তা কেউ কিছু মনে করো না, আমি কাউকে উদ্দেশ্য করে বলছি না। একটা যাকে উদ্দেশ্য করে বলছি সে সে কিন্তু বুঝতে পারবে। কারণ বারবার লাইভে এসে গালাগালি করা মানুষের সহ্য হয়নি। কারণ কোনো ছোট লোকের বাচ্চা আমাকে এসে বারবার লাইভে এসে গালাগালি করে। তা কেন রে বাবা তুই এসে গালাগালি করবি কেন? তোর কোন পাকা ধানে মই দিয়েছিলাম না কোন ঝাড়ের বাঁশ কেটেছিলাম যে তুই এসে গালাগালি করবি আমার লাইভে, আমার মেয়েকে আর আমাকে? তো সমস্যাটা কি, সমস্যাটা কি বল, তবেই তো বুঝতে পারবো। আমার বাদশা বা আমার সাকিব বা ঋতুর জায়গা নিতে চাইছিস, ওদের মধ্যে হতে চাইছিস, ওদের পায়ের ধুলো পর্যন্ত তুই হতে পারবি না। কারণ আমার বাদশা, আমার সাকিব নারীকে মানে মেয়েদের বিশেষ করে অনেক সম্মান করে। কারণ কি বলতো, নারী জাত হলো একটা মায়ের জাত, তাকে সম্মান করা উচিত। যদি না সম্মান করিস অকালে মরবি। হ্যাঁ, নারীর গাল মানে তোর পাপে ভর্তি হয়ে যাবে, তুই যে কি অবস্থায় মরবি তুই নিজেই জানিস নি। এসে গালাগালি করবি কেন?
আর আমার ছেলেদের আমার ছেলেদের কোনো দিন তো তুই তাদের যোগ্য হতে পারবি না। আর এটা তোকে তোকে দোষ দেওয়া ভুল, কারণ তোর মা বাবার শিক্ষা নেই, ওই জন্যই তুই এসে লাইভে উল্টোপাল্টা বলে গালাগালি করিস। কেন রে গালাগালি করিস? তোর মা বাপ কেমন শিক্ষা দিয়েছে তোকে? একটা সন্তানকে ভালো করে শিক্ষা দেয়নি, লাইভে এসে গালাগালি করিস? এর মতো ছোট লোকের বাচ্চা গালাগালি করবি, মুখ সামলে এ করবি, নাহলে অকালে মরবি। কেমনভাবে মরবি কেউ জানবে না। আর তোর সত্যি মতো ওটা শিক্ষা কীরকম? তুই বিদেশে বড় হয়েছিস, তোর মা বাপ ঠিকমতো শিক্ষা দিতে পারে না, তাই জন্যই ওইভাবে মানুষকে গালাগালি করিস। তা খবরদার গালাগালি করিনিস, তুই তোর মতন থাক, তোর রাস্তায় তুই ভালো থাক। আর আমরা ভালো আছি, অনেক ভালো আছি। আমার মা মেয়ে এবং আমার পরিবারের সবাইকে নিয়ে অনেক ভালো আছি। তুই তোর মতন থাক, বলতেছি বারবার, আমাদের সঙ্গে আসিস নি, আমরা খারাপ আছি ভালো আছি। তো কে আসতে বলেছে আমার লাইভে? না এলেই অনেক ভালো হয়, আর আমি অনেক খুশি হই। তুমি গালাগালি করতে আসবে, তুমি ভিডিওর মধ্যে গাল দেবে, কমিউনিটির মধ্যে গাল দেবে, আবার এসে আমার লাইভে গাল দেবে। কে তোমার লাইভে, আমার লাইভে কে তোকে ঢুকতে বলেছে? আর দেখবি এইভাবে গালাগালি করতে করতে কোন দিনও অকালে মরবি। বিকেলবেলা দেখো আমি এই লাতা দিয়েছি, দাবাটা পুরোটা লাতা দিয়েছি, এই সাইডটা একটুখানি দেওয়া হয়নি, তা এখানটায় দিয়েছি। তা যাই পারে হোক, লাতা দিয়ে দেখে দিলাম।
তুমি করবে নাকি?
আর এই এখন বিকেলে পাঁচটা বাজে, চারটে বাজে, চারটে বাজে এই ইয়ে করছি, হাতে মুখে সাবান দিয়ে গোসল করব। তা ওই জন্য আমার সর্দিটা ধরে গেছে জানেন। তা আমি যেমন তেমনই দেখাই, আমি যেভাবে চলি, যেভাবে আমার মানে সংসার আমার, আমি যেমন, আমার ভিতরে কোনো লুকন ছাপানো কথা নেই। তা হয়তো দুদিন একদিন লুকন ছাপান কথা বলবো, আর তারপরে ফের ফের যেইখানে সেই না।
দাঁড়াও।
আমি যেমন তেমন দেখাতে ভালোবাসি, আর তেমন আমি আছি, আর তেমন আমি থাকবো ইনশাল্লাহ শেষ দিন পর্যন্ত। আল্লাহর কাছে এটাই আমার কাছে এ যে আমি যেমন তেমন থাকতেই পছন্দ করি, আর এইভাবে আল্লাহ আমাকে সারা জীবন রেখে দিও। তাই জলার দিকে ঘুরতে এসেছিলাম, তোমাদেরকে দেখাচ্ছি একটু, বেশি দূর না, একটুখানি ওই ইয়ে করে হাত ইয়ে করে একটু জলার দিকে ঘুরতে গেছিলাম।
হ্যাঁ, ছেড়ে দাও।
এখন বাজে ওই তো বললাম পাঁচটা সাড়ে চারটের সময় আমি লাতালুতি দিয়ে উঠেছি আর একটু ঘুরতে বেরিয়েছি।
আম্মু।
ছেলেটাকে নিয়ে তো মাঝে মাঝে একবার করে ঘুরতে বেরোই সপ্তাহে, কাজ শেষ আর ঘুরতে বেরিয়েছি।
তা তোমরা আমার ভিডিও কেমন লাগে আমাকে কমেন্ট বক্সে জানাবে, আর কেমন ভিডিও দেখতে চাও তাও জানাবে। আর গ্রামে কেমন আমরা বসবাস করি, আমরা কেমন গ্রামের মানুষরা, সেটাই তোমাদের কাছে তুলে ধরি।
এখন শরীর কেমন আছে বলো তো?
যদি ভালো লাগে আমার পাশে থেকে যাবে।
কাশি কমেছে?
হ্যাঁ, আমার সাকিবুলের শরীর ভালো, এই যে বলতেছে।
বলো, ভালো করে বলো।
তা আমরা, আমি গ্রামের মানুষ, একদম গ্রাম, গ্রামের মানুষদের কেমন চলাফেরা, উঠা বসা, সেটাই তোমাদেরকে তুলে ধরি।
কমেছে মন্ডুরা।
হয়তো কারোর ভালো লাগে, হয়তো কারোর ভালো লাগে না।
আসুন।
আমার আমার তো তোমাদের দেখাতেই ভালো লাগে। তা দেখো, এই দেখ ঘরে ফিরছি, আর মুখটা দেখেছো সর্দিতে একদম ট্যাপ ট্যাপ করতেছে মুখে চোখ। আমার পরিবারের সবাইকে নিয়ে, আমার ছোট্ট পরিবার, ছোট্ট পরিবারের সবাইকে নিয়ে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকের দোয়া আছে আমার সাথে, তাই হয়তো আমি ভালো আছি। আমার গুরুজনের দোয়া আছে, তাও ভালো আছি।
এখন বাজে পাঁচটা, সাড়ে পাঁচটা। এত সর্দি, এত কেমন হচ্ছে, একটু চা খেতে হবে। তা চা খাবো দোকানে, সব বাজার, যদি ঘরে থাকতো আর যেতে হতো নি, তবু ইচ্ছে না থাকলেও উপায় নেই, যেতেই হবে। গিয়ে মুড়ি, চানাচুর আর চিনিটা নিয়ে আসি, একটু আদা দিয়ে চা করে খাবো।
তারপরে তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। হ্যাঁ, এখানে বসে গেছি, লাল চা আর মুড়ি। অন্ধকার অন্ধকার লাগছে, ক্যামেরাতে অন্ধকার লাগছে, কিন্তু আমরা খাচ্ছি, আমাদের পরিষ্কার বোঝা যাচ্ছে। সাকিবুল বসে পড়েছে খেতে, দেখো ও খাচ্ছে, ওর দুটো টোস্ট ছিল। তা আল্লাহ হাফেজ, ভালো থেকো।